Hello everyone, this is Mehedi Vai Foodie once again নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সারাদিন কি কি খাচ্ছি বা আমার ত্বকের যত্ন কীভাবে নিচ্ছি সেটাই দেখাবো ভিডিওতে। তো আজকে আমি বাইরে যাব, বাইরে অনেক বেশি রোদ, আর নর্মালি আমি হচ্ছে একটা ফেস ওয়াশ ইউজ করি এবং সাথে তেমন কিছু একটা ইউজ করি না, কিন্তু বেশি রোদ যেহেতু তাই আজকে সানস্ক্রিনও ব্যবহার করব। তাই দেখাবো ছেলেরা কীভাবে সানস্ক্রিন মারলে ভালো হয়, যেহেতু আসলে ছেলেরা খুব একটা যত্ন করে না ত্বকের, বা আমার মতো যত্ন নেয় না, মাঝে মাঝে হুটহাট করেই নেই, তারা কীভাবে এই বিষয়গুলো মেনটেন করতে পারে সেটা আজকে দেখাবো। যাই হোক, আজকে আমি একটা ক্লিনজিং ফোম বা একটা ফেস ওয়াশ নিয়েছি, এটা হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড এসেন্স বলে। তো এটা আমি আজকে নিয়েছি স্কিনো পেজ থেকে, এটা হচ্ছে একটা বাংলাদেশি পেজ এবং প্রোডাক্টও মেড ইন বাংলাদেশ। নর্মালি হচ্ছে আমি স্যালিসিলিক যে অ্যাসিডটা ইউজ করতাম আগে সেটা হচ্ছে কোরিয়ান একটা স্যালিসিলিক অ্যাসিড, যেহেতু মেড ইন বাংলাদেশ দামটাও কম আছে, সো আপনারাও চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমি এটা কীভাবে ব্যবহার করছি সেটা আগে বলে নিই। প্রথমে আমি আগে মুখটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। মুখ ওয়াশ করার পরে আমি ফোমটা ভালোভাবে মুখে মাখিয়ে নিচ্ছি। বেশ কয়েক মিনিট ভালোভাবে মুখে ঘষে নিলে এটা একটু ফোম হবে বা একটু দেখা যাবে ফেনা ফেনা হবে, তখন এটা আপনি ধুয়ে ফেললে মুখটা ভালো করে ক্লিন হয়ে যাবে এবং মুখটা খুব সুন্দর সফট হবে। দেখুন আমার মুখটা কত সুন্দর সফট হয়েছে। এনিওয়েজ, এখন আমি নিচ্ছি হচ্ছে তাদের একটা সানস্ক্রিন। এটা আসলে ইনাসেই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের সানস্ক্রিনটা আমি ইউজ করছি। এটা SFP 550++। তো এটা যেটা হচ্ছে, এটা আপনার সানবার্ন থেকে অনেকটা আপনাকে প্রোটেক্ট করবে, সেটা আমি বলে দিচ্ছি। কিন্তু কিভাবে ব্যবহার করবেন সেটা আগে বলে নিই। আপনার হাতের এই দুই আঙ্গুল পর্যন্ত পরিমাণ আপনি সানস্ক্রিনটা নিয়ে নেবেন। আমরা অনেক সময় বেশি বা কম নিয়ে ফেলি, এইটুকুই আপনার জন্য যথেষ্ট। এবং এটা হালকা করে ঘষে ঘষে ক্রিমের মতো মাখাবেন। আর আমরা যে ভুলটা করি যে আমরা আসলে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর সাথে সাথেই মাখি, না, আপনার মুখটা একদম ড্রাই করে নিতে হবে। যত বেশি ড্রাই করবেন তত সুন্দর এটা মুখে বসবে। আর আমরা অনেকে ভাবি যে সানস্ক্রিন যে মুখে দিলেই মুখটা অনেক বেশি মানে পোর্সগুলো একদম আটকে যাবে বা, তবে এই সানস্ক্রিনটা হচ্ছে নন কমিডোজেনিক এবং লাইট ওয়েট সানস্ক্রিন, যেটা হচ্ছে আপনার মুখের পোর্সগুলো আটকাবে না এবং আপনার খুবই লাইট ওয়েট। এটা মুখে দিলে আপনার মনে হবে না যে আপনি আলাদা কিছু দিয়েছেন। অন্যান্য সানস্ক্রিনটা একটু দেখা যায় থিক হয়ে থাকে বা মুখের পশগুলো আটকে যায়, বাট এটা এখান থেকে অনেক অনেক বেটার। এবং এই সানস্ক্রিনের দামটাও অন্যান্য সানস্ক্রিনের তুলনায় অনেক কম। যাই হোক, দুপুরবেলা আমাকে যেটা করেছিল যে একজন আমাকে খাবার পাঠিয়ে দিয়েছিল, যেহেতু বিয়ে বাড়ি যাওয়া হয়নি, মুরগির রোস্ট আর পোলাও, সেটা একদম পেট ভরে মন ভরে খেলাম বাইরে থেকে এসে। তো একটু পরে আবার বাইরে যেতে হবে, বিভিন্ন কাজ আছে, যেহেতু আমি একটা জবও করি। তো যাই হোক, জব করা শেষ হলো। রাত্রেবেলা মনির ভাই আমাকে ট্রিট দিচ্ছে যমুনা ফিউচার পার্কে। এটা হচ্ছে কড়াই গোস্তে গিয়েছিলাম। কড়াই গোস্তে গিয়ে আমরা যেটা করেছি, যেহেতু মানে ভাত খেতে মন চাচ্ছিল, আবার ভাত নিলাম। ভাতের সাথে নিয়েছি আমরা গরুর মাংস বা গরুর গোস্ত, সাথে মুরগির গোস্ত।
আসলে মুরগির গোস্ত বলে না, মুরগির মাংস বলাটাই বেশি প্রেফারেবল মনে হয় আমার কাছে। এনিওয়েজ, তাদের যে মুরগির মাংসটা সেটা ভাই এত বেশি মজা, মানে কি বলবো। তাদের মাংসের কোয়ান্টিটি কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, বাট তাদের অ্যাম্বিয়েন্স বা অন্যান্য সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। নর্মালি আমরা বাইরে যখন খাই তখন খেয়ে কিন্তু তৃপ্তি হয় না, কিন্তু তাদের মুরগির মাংসটা ভাই 10-এ 10। আমি একটা ভুল করেছি, এটা আসলে যমুনা ফিউচার পার্ক না, এটা হচ্ছে বসুন্ধরা সিটি। যেহেতু যমুনা ফিউচার পার্কে আমার ভেরি অফেন যাওয়া হয় তাই ভুলে বলে ফেলেছি। তো যাই হোক, এখানকার আমি যেটা বলছিলাম যে মুরগির মাংসটা অনেক বেশি মজা, গরুর মাংসটা একটু শক্ত শক্ত ছিল, বাট তারপরেও চলে বলা যায়, বাট মুরগির মাংসের কাছে এটা কিছুই না। তো যাই হোক, 60 টাকা দিয়ে আপনি আলাদা করে ভাত নিতে পারবেন, সাথে সালাদ দিবে তারা, এবং পানিটা আপনাকে আলাদা করে কিনে নিয়ে খেতে হবে বা আলাদা করে ড্রিঙ্কস কিনে খেতে হবে। তো সব মিলিয়ে আমি আসলে পেট ভরে এই মুরগির মাংসটা খেয়েছি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বসুন্ধরা সিটির বিভিন্ন স্টল থেকে ভুজুং বাজুং খাবারের থেকে আমার এই খাবারটা অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকের দিনটা অনেক ভালো গিয়েছে। আজকের দিনে অনেক অনেক কাজ করেছি, কাজ করতেও ভালো লেগেছে, সব মিলে দিনটা অনেক ভালো গিয়েছে। Thank you সবাইকে।